বুকের মানিক আর আসবে না, বাহির দুয়ার সে মা ডাকবে না।
তোর বুকের মানিক আর আসবে না, বাহির দুয়ারে সে মা ডাকবে না।
মায়ারি বাদন চারি দিয়েছে সে পারি, মায়ারি বাদন চারি দিয়েছে সে পারি, এমন ভুবনে মা আর ফিরবে না।
মায়ারি বাদন চারি দিয়েছে সে পারি, মায়ারি বাদন চারি দিয়েছে সে পারি, এমন ভুবনে মা আর ফিরবে না।
ও মা, মা গো তোর বুকের মানিক আর আসবে না, বাহির দুয়ার সে মা ডাকবে না।
ও মা, মা গো তোর বুকের মানিক আর আসবে না, বাহির দুয়ারে সে মা ডাকবে না।
মায়ারি বাদন চারি দিয়েছে সে পারি, মায়ারি বাদন চারি দিয়েছে সে পারি, এমন ভুবনে মা আর ফিরবে না।
মায়ারি বাদন চারি দিয়েছে সে পারি, মায়ারি বাদন চারি দিয়েছে সে পারি, এমন ভুবনে মা আর ফিরবে না।
ও মা, পড়ার টেবিলটা দেখে রাখিস মা, সাথে তার যায় নামাজটা।
ও মা, পড়ার টেবিলটা দেখে রাখিস মা, সাথে তার যায় নামাজটা।
পড়ার টেবিলটা দেখে রাখিস মা, সাথে তার যায় নামাজটা।
পড়ার টেবিলটা দেখে রাখিস মা, সাথে তার যায় নামাজটা।
যেই খাতাটা ছিল দারসে কুরআন লেখা, প্রিয় সে ডায়েরিটা।
যেই খাতাটা ছিল দার্সে কুরআন লেখা, প্রিয় সে ডায়েরিটা।
খোকার কথা মাগো পড়লে মনে তোর, খোকার কথা মাগো পড়লে মনে তোর, চোখের জলে মা বুক ভিজাস না।
খোকার কথা মাগো পড়লে মনে তোর, খোকার কথা মাগো পড়লে মনে তোর, চোখের জলে মা বুক ভিজাস না।
ও মা, মাগো তোর বুকের মানিক আর আসবে না, বাহির দুয়ার সে মা ডাকবে না।
ও মা, মাগো তোর বুকের মানিক আর আসবে না, বাহির দুয়ারে সে মা ডাকবে না।
মায়ারি বাদন চারি দিয়েছে সে পারি, মায়ারি বাদন চারি দিয়েছে সে পারি, এমন ভুবনে মা আর ফিরবে না।
মায়ারি বাদন চারি দিয়েছে সে পারি, মায়ারি বাদন চারি দিয়েছে সে পারি, এমন ভুবনে মা আর ফিরবে না।
ও মা, ফজর নামাজ পড়ে বসত কুরআন নিয়ে, করত সুরে তেলাওয়াত।
ও মা, ফজর নামাজ পড়ে বসত কুরআন নিয়ে, করত সুরে তেলাওয়াত।
শত বাধার পর দিত দিনের দাওয়াত, প্রাপ্তি তারে শাহাদাত।
শত বাধার পর দিত দিনের দাওয়াত, প্রাপ্তি তারে শাহাদাত।
ফজর নামাজ পড়ে বসত কুরআন নিয়ে, করত সুরে তেলাওয়াত।
ফজর নামাজ পড়ে বসত কুরআন নিয়ে, করত সুরে তেলাওয়াত।
শত বাধার পর দিত দিনের দাওয়াত, প্রাপ্তি তারে শাহাদাত।
শত বাধার পর দিত দিনের দাওয়াত, প্রাপ্তি তারে শাহাদাত।
ধন্য মাগো তুমি, ধন্য তোমার জীবন, ধন্য মাগো তুমি, ধন্য তোমার জীবন, এমন খোকার মা আছে কয়জনার।
ধন্য মাগো তুমি, ধন্য তোমার জীবন, ধন্য মাগো তুমি, ধন্য তোমার জীবন, এমন খোকার মা আছে কয়জনার।
ও মা, কবর দুনিয়ায় খাওয়ার সময় আল্লাহ ভাঙ্গাবে অভিমান।
ও মা, কবর দুনিয়ায় খাওয়ার সময় আল্লাহ ভাঙ্গাবে অভিমান।
মাগো তোর বুকের মানিক আর আসবে না, বাহির দুয়ারে সে মা ডাকবে না।
মাগো তোর বুকের মানিক আর আসবে না, বাহির দুয়ারে সে মা ডাকবে না।
মায়ারি বাদন চারি দিয়েছে সে পারি, মায়ারি বাদন চারি দিয়েছে সে পারি, এমন ভুবনে মা আর ফিরবে না।
মায়ারি বাদন চারি দিয়েছে সে পারি, মায়ারি বাদন চারি দিয়েছে সে পারি, এমন ভুবনে মা আর ফিরবে না।
ও মা।